করেছিল। আমি উনিশে জুলাই রাতে গ্রেপ্তার হয়েছিলাম। আমার এখানে অনেক নেতৃবৃন্দের মোবাইলে মেসেজ আছে, গ্রেপ্তার হওয়ার আগে ওই দিন রাতে আমরা মেসেজ দিয়ে দিয়েছিলাম যে ঘাতক সরকারের পদত্যাগের এক দফার বিকল্প নয়, কাজেই সবাই যে যেখানে আছেন আন্দোলন চালিয়ে যান। ছাত্র নেতৃবৃন্দ, এই আন্দোলনের সমন্বয়কারী নেতৃবৃন্দের পরিচিতি মুখ, ম্যাক্সিমাম নেতৃত্ব পর্যায়ের লোকেরা আমাদের হাতে, তাদের রাজনীতির হাতে খড়ি হয়েছে। আমরা তাদেরকে রাজনৈতিকভাবে গড়ে তুলেছি। ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে তারা রাজনীতিতে পরিচিতি পেয়েছে, তারা একটা বিপ্লবী প্রজন্ম হিসেবে গড়ে উঠেছিল এবং এই ছাত্র অধিকার পরিষদ তাদেরকে এই বিদ্রোহী মনোভাবাপন্ন করে তুলেছে। আজকে যেই সময় আপনারা দেখেছেন, ধরেন এখন বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল, জামাত একটা সুসংগঠিত রাজনৈতিক দল। এই গত ফ্যাসিবাদের আমলে ছাত্র অধিকার পরিষদের অল্প কয়েকজন নেতাকর্মী ছিল, বাট ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী বিভিন্ন জায়গায় তারা যে কোনো অন্যায় হলে শিক্ষার্থীদের সাথে, দেশের জাতীয় সাথে তারা প্রতিবাদ করেছে, তারা আন্দোলন করেছে, যেটাই হচ্ছে তরুণদেরকে কিছুটা উৎসাহিত করেছে। এবং আমি মনে করি এই গণ অধিকার কিংবা এই gonoodhikar parishad যেখান থেকে উত্থান, এই ছাত্র অধিকার পরিষদ দু হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলন সাড়ে আট মাস কিন্তু আমরা আন্দোলন চালিয়েছিলাম। সতেরোই ফেব্রুয়ারি আন্দোলন শুরু করেছিলাম, চার অক্টোবর প্রজ্ঞাপনের মধ্যে দিয়ে আন্দোলনের সমাপ্তি টেনেছিলাম। সেই আন্দোলনে আমরা সারা দেশের ছাত্রদেরকে জাগ্রত করে আমরা ছাত্র সমাজের একটা যৌক্তিক ন্যায়সঙ্গত দাবি, মেধার ভিত্তিতে তাদের সরকারি চাকরিতে মূল্যায়ন, সেই দাবি আংশিক আদায় করেছিলাম প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল। সেইটা সরকার এইবার কোর্টের মাধ্যমে আবার ফিরিয়ে আনতে চেয়েছিল। তখন আমরা বলেছিলাম যে আমাদের লিগাসি, রাজনৈতিক লিগাসি, কোটা আন্দোলনকে কেন্দ্র করে তো আমাদের রাজনৈতিক উত্থান, ডাকসুর বিপি হওয়া, সারা দেশের সংগঠনকে বিস্তৃত করা, একটা অন্ধকার সময়, একটা প্রতিকূল সময় যখন মানুষ একটা ফেসবুকে লেখা লিখতে ভয় পাচ্ছে, সরকারের সমালোচনা করতে ভয় পাচ্ছে, সেখানে আমরা কিন্তু বুক চিতিয়ে কথা বলেছি, মাথা উঁচু করে প্রতিবাদ করেছি, যার ফলে আমাদের নেতাকর্মী, এখানে নেতাকর্মীর সংখ্যাটা অল্প ছিল। এবং পৃথিবীর ইতিহাসে যতই যত বিপ্লব হয়েছে, ইসলামের আপনার বিপ্লব থেকে শুরু করে পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন দেশে গুটি কয়েক মানুষ নেতৃত্ব দিয়ে গুটি কয়েক মানুষ এই বিপ্লবকে সংগঠিত করেছে। এই gonoodhikar parishad গুটি কয়েক মানুষ থাকতে পারে, প্রত্যেকের ত্যাগ আছে, ডেডিকেশন আছে, রক্ত দিয়েছে, রাজপথে মার খেয়েছে, হামলার শিকার হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আমাদের আব্দুর রহমান ভাই আঠাইশ অক্টোবর শ্রমিক অধিকার পরিষদ এক ছেলে চোখ গেছে, সে বুকে গুলিবিদ্ধ হয়েছে। এখানে অনেক নেতৃবৃন্দ, বিশেষ করে এই যে ছাত্র অধিকারের যে অলিউল তো আছে, মানে এই জুলাই গণ অভ্যুত্থানে তো আছে অনেকে, এর আগেও ধারাবাহিকভাবে হামলা মামলা হাত পা ভেঙে তারা কিন্তু এই আমাদের যে একটা নতুন রাজনীতির প্রত্যয় নিয়ে যে পথ চলা, এই দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তনের যে স্লোগান, এটা কিন্তু হাল ছাড়ে নাই।
অলিউড আছে আমাদের, অলিউড।
আপনারা হাল ছাড়েন নাই বিধেই কিন্তু আজকের এই প্রেক্ষাপট তৈরি করতে পেরেছে। স্বাভাবিকভাবেই একটা গণ অভ্যুত্থান।
কিংবা এরকমের একটা সংগ্রামের পরে অনেক মানুষ ইতিহাসকে নিজের মতো করে লিখতে চায়, অনেক মানুষ ক্রেডিট দাবি করে, কিন্তু প্রকৃত অর্থে এদেশের মানুষ জানে আপনাদের নেতা কর্মীদের ত্যাগ তিতিক্ষা। আমরা তো কাউকে সরকারি চাকরি দিতে পারছি না, কাউকে এখনই বলতে গেলে এমপি মন্ত্রী না, তো মানুষ আমাদের কেন ভালোবাসে? এখানে আমি আসিনি এখন পর্যন্ত, আমরা তো টাকাও দিতে পারিনি। এই যে আপনারা স্বপ্নদিত একটা কার্যালয় নিয়েছেন, এই কামাল ভাইয়ের অফিস কুয়েত মৈত্রী হসপিটাল পাশ থেকে বলেছিল যে আন্দোলন সংগঠিত করেছে।
হ্যাঁ, ওইখানেই।
এই যে ভূমিকাগুলো, এটা তো দীর্ঘদিনের রাজনৈতিক একটা প্রক্রিয়ার মধ্যে থাকায় তারা এগুলো নিতে সক্ষম হয়েছে। ঠিক একইভাবে আমরা মনে করি বিএনপি, জামাত, বিভিন্ন রাজনৈতিক দলের এই আন্দোলনে সেরকম একটা তাৎপর্যপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু দুঃখজনক হচ্ছে এবং এটা বাস্তব যে একটা সংগ্রামকে কেন্দ্র করে একটা প্রতিকূল সময় মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়, অনুকূল সময় মানুষের মধ্যে বিভাজন তৈরি হয়, মানুষ সুবিধা ধান্দায় নানানভাবে বিতর্কিত হয়। তো আজকে মানুষ এই রক্ত ত্যাগ এবং সংগ্রামের মধ্যে দিয়ে যে পরিবর্তনের রাজনীতির স্বপ্ন দেখছে, সেখানে মানুষ ধাক্কা খাচ্ছে। এই গণ অভ্যুত্থানের আমরা অংশীদার, আমরা বিএনপি, জামাত, ছাত্ররা, নানান ধরনের স্টেক হোল্ডার, তাদের মধ্যে এখন অনেকে কিন্তু আওয়ামী লীগের ভূমিকা অবতীর্ণ হচ্ছে। দখল, চাঁদাবাজি, মানুষকে জিম্মি করা, মানুষের প্রপার্টি দখল করা। তো সেই ক্ষেত্রে gonoodhikar parishad এর এবং ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, এখন আপনাদের জন্য একটা পরীক্ষামূলক সময়। এই সময়টা কোনো রাজনৈতিক সরকার নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা যদি ভালো কাজ করে মানুষের সামনে নিজেদেরকে তুলে ধরতে পারেন, মানুষ আপনাদেরকে গ্রহণ করবে না, এই দলটাই ঠিক আছে, এই সংগঠনের নেতা কর্মী ঠিক আছে। আপনারা সে ধরনের ইতিবাচক কর্মকাণ্ডের মধ্যে মানুষের সমস্যা নিয়ে কথা বলে, এখন আপনারা ইউএন অফিসে যান, থানায় যান, ডিসি অফিসে যান, যে কোনো জায়গায় যান, আপনাদেরকে একটা মূল্যায়ন করবে, আপনাদের কথা শুনবে। মানুষের সমস্যা সমাধানে কাজ করেন, মানুষের ভালোবাসা সমর্থন পাবেন। আগামীতে জাতীয় নির্বাচন আগে হবে না স্থানীয় নির্বাচন আগে হবে, রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে একটা সিদ্ধান্ত হবে। স্থানীয় নির্বাচন হলে আমরা বলেছি জাতীয় নির্বাচনের ক্ষেত্রে এখন পর্যন্ত আমাদের দলের অবস্থান যে মানুষ যেহেতু একটা বিকল্প রাজনৈতিক শক্তিকে চায়, পুরানো রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যর্থ হয়েছে, আমরা নতুনদেরকে নিয়ে একটা রাজনৈতিক ঐক্য গড়ে তুলতে চাই, আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে নতুনভাবে দেশকে গড়ে তুলতে চাই। সেক্ষেত্রে যারা এই চিন্তা ভাবনায় বিশ্বাসী তাদেরকে নিয়ে আমাদের একটা জোট হতে পারে। gonoodhikar parishad একটা নিবন্ধিত রাজনৈতিক দল, যেটা আমরা তিনশো আসনে প্রার্থী দিতে পারবো। স্থানীয় সরকার নির্বাচনে তার জোটের দরকার নেই। স্থানীয় সরকার নির্বাচনে আমরা প্রত্যেক ওয়ার্ডে কাউন্সিলর, আপনার সিটিতে মেয়র ক্যান্ডিডেট অবশ্যই দেবো। সেটা এখন থেকে যারা বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলর পদে নির্বাচিত হতে চান, দাঁড়াতে চান, আপনারা যদি বলেন যে আমরা gonoodhikar parishad করি, vp nur ভাইয়ের দল করি, এমন কোন মানুষ চিনবে না? চিনবে। তাহলে একটা দলের পরিচয়, দলের নেতার পরিচয়, আপনার পরিচয়, তিনটা পরিচয়কে কাজে লাগাইয়ে আপনার নিজেকে সেভাবে সেভাবে তৈরি করতে হবে। তো আমি আজকে শুধু এসেছি আপনাদেরকে উৎসাহিত করার জন্য, আপনাদের অনেকদিনের প্রত্যাশা ছিল, এই কারণে আমি অন্য একটা প্রোগ্রাম সেটা ক্যান্সেল করে আমি এখানে এসেছি। ওই প্রোগ্রামের চেয়ে আমার দলের নেতাকর্মীদের সাথে আমার বসা, তাদের সাথে নিজের আমি সবসময় আমার কাছে এটা ব্যক্তিগত দলের নেতা কর্মীরা, কারণ তারা থাকার ফলে তো আমি নেতা, তারা থাকার ফলে আমাদের এই সংগঠন, তাদের সাথে বসা হয়নি। আজকে একটা যে কোনো উসিলায় এসেছি, আপনাদের সাথে বসেছি। আশা করি রমজানের মধ্যে আপনারা জানেন যে আজকে আমাদের সাধারণ সম্পাদক রাশেদ ভাই চীনের সরকারের সফরে বাংলাদেশের বিরোধী দলীয় রাজনৈতিক একটা প্রতিনিধি গেছে, সেখানে গেছে। আঠাইশ তারিখে আমি দেশের বাইরে যাচ্ছি, দুই তারিখে ইতালি থাকবো, চার তারিখে ফ্রান্সে। আপনাদের পরিচিত কেউ থাকলে বললেন, ওখানে আমাদের নেতৃবৃন্দ, ওখানে কমিউনিটি আছে, শুধু দেশে না, gonoodhikar parishad বিশ্বের আটত্রিশটা দেশে তাদের সক্রিয় কার্যক্রম আছে। সুতরাং gonoodhikar parishad দেশের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নেই, আন্তর্জাতিক পরিসরেও চলে গেছে। তবে আল্লাহর হস্তে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমাদের নেতা কর্মীরা যদি আর্থিকভাবে সচ্ছল না হয়, তার যদি নুনান্তে পান্তা ফুরায়, সে সংগঠনের সময় দেবে কখন? একটা উদীয়মান সংগঠন হিসেবে আমরা সবাই সবাইকে সহযোগিতা করে এগিয়ে যাব। আমি অনেক কোটিপতি, আমার একটা ভাই আছে, সে দুর্বল, সেটা আমি তো তারে হেল্প করলে একটু আগায় নিতে পারি। এখন আপনি যদি বলেন ভাই দলের জায়গা থেকে করা এই মুহূর্তে সম্ভব না, কারণ এই দলের পঞ্চাশ জন এমপি ছিল না, সাবেক মন্ত্রী ছিল না, মেয়র ছিল না যে তাদের কোটি কোটি টাকা আছে ওইভাবে করবে। আপনারাই দেখা যায় একজন একটা ভালো চাকরি করে তার প্রতিষ্ঠানে দুইজনকে চাকরি দিতে পারে, একজন একটা ভালো ব্যবসা করে আর একজন একটা ব্যবসার লাইন ধরাই দিতে পারে। সংগঠন শুধুমাত্র নির্বাচন ভোটের মাঠে মিছিল করবে, মিটিং করবে, এটা না। সংগঠন একটা পরিবারের মতো, এটা সবাইকে ফিল করতে হবে আমাদের নেতা কর্মীর সহযোগিতা, একজন একজনের বিপদে আপদে পাশে দাঁড়ানো, একজন একজনকে সাপোর্ট করানো। একই সাথে আবার আপনাদের মধ্যে কিছু ধান্দাবাজ লোক ঢুকে যাইতে পারে, প্রতারণা করে নেতা কর্মীদের কাছে ধারের টাকা বইলা কোনো ব্যবসার কথা বইলা ফাঁদে পালাই দেয়, সেই ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। দুইটা বিষয় আপনাদেরকে বলে গেলাম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম, সাতটায় সাড়ে নয়টা আছে, তারপরে এখানে আসছি শুধু আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করার জন্য। সবার কথা শুনতে পারলে, ইন্ডিভিজুয়ালি পরিচিত হতে পারলে ভালো লাগতো। আমার একেবারেই থাকা সম্ভব হচ্ছে না, এই জন্য বিদায় নিচ্ছি। আপনারা এই এলাকায় যারা থাকেন তাদের মধ্যে যেন একটু পরিচিতি থাকে, মানুষকে একটা ঠিকানা যেন বলতে পারেন যে এই এখানে আমাদের অফিস, এই অফিসটা মাঝে মাঝে একটু খোলা রাখেন, তাহলে মানুষ আসবে যাবে, যে যখন পারবেন একটু বসবেন। Thank you সবাইকে।